2026 সালের বিধানসভা নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 4% ডিএ বৃদ্ধির পাশাপাশি পঞ্চায়েতেও গ্রামোন্নয়নে এবার বরাদ্দ করা হলো 44,000 কোটি টাকা। এছাড়াও ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রয়েছে বড় ঘোষণা। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর মতে এটি বেকার বিরোধী বাজেট। তিনি বলেন, এই বাজেট বেকার বিরোধী বাজেট। 2 কোটি 15 লক্ষ বেকার যুবক যুবতীদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাজেট মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ বাজেট।
এই বাজেট বেকার বিরোধী বাজেট। 2 কোটি 15 লক্ষ বেকার যুবক যুবতীদের সাথে বিশ্বাসঘাতকতা করলেন মমতা ব্যানার্জি তার শেষ বাজেটে। এটা তৃণমূল কংগ্রেস সরকারের 15তম এবং শেষ বাজেট। তারা 2 কোটি 15 লক্ষ বেকার যুবক যুবতীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন। যে মুখ্যমন্ত্রী 11-র আগে বেকারদের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই।
এছাড়াও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই বাজেট কৃষক বিরোধী বাজেট। কৃষক বন্ধুর কোনো অর্থ বৃদ্ধির বরাদ্দ নেই এবং ইন্স্যুরেন্সেরও কোনো নতুন ঘোষণা নেই।
এই বাজেট কৃষক বিরোধী বাজেট। কৃষক বন্ধু তার কোনো অর্থ বরাদ্দ বৃদ্ধি নেই, ক্রপ ইন্স্যুরেন্সে নতুন কোনো ঘোষণা নেই, উচিত মূল্যে সার, পেট্রোল, ইলেকট্রিকে ভর্তুকি কৃষকদের দেওয়ার কোনো প্রস্তাব নেই, বয়স্ক প্রবীণ কৃষকদের জন্য কৃষক ভাতা এবং কৃষকদের অ্যাক্সিডেন্টাল বেনিফিটের কোনো প্রস্তাব এই বাজেটে নেই।
suvendu adhikari আরও বলেন, এই বাজেট উত্তরবঙ্গ জঙ্গলমহল এবং সুন্দরবন বিরোধী বাজেট।
এই বাজেটে একটিও কর্মসংস্থানের কথা নেই। এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল এবং সুন্দরবন বিরোধী বাজেট। এই বাজেটে সমগ্র উত্তরবঙ্গে নদী ভাঙন, ইরিগেশন স্কিম, পাহাড়ের উন্নয়ন, চা বাগানের উন্নয়ন, চা শ্রমিকদের জন্য পরিকল্পনা এবং সামগ্রিক মালদা থেকে গৌড় থেকে আলিপুরদুয়ার এবং আজকে চিলা রায় মহোদয়ের জন্মদিন কোচবিহার, তার জন্য এই বাজেটে কোনো প্রস্তাবনা নাই।
একই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, গোর্খা জনজাতি, রাজবংশী সমাজ এবং কুর্মী সমাজের জন্য এই বাজেটে কোনো পরিকল্পনা রাখা হয়নি।
আমাদের পাহাড়ের গোর্খা জনজাতি, তামাং, ভুটিয়া, রাই, আমাদের রাজবংশী সমাজ, নমশূদ্র সমাজ, জনজাতি সমাজ, কুর্মী সমাজ, তাদের জন্য কোনো পরিকল্পনা এই বাজেটে রাখা হয়নি। মতুয়াদের জন্য একটা শব্দ বাক্য এই বাজেটে দেওয়া হয়নি।
এছাড়াও suvendu adhikari গ্রামাঞ্চলের জল এবং চিকিৎসা ব্যবস্থা নিয়ে বলেন, এই বাজেট আমাদের পশ্চিমাঞ্চল পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের জন্য কোনো প্রস্তাব নেই।
এই বাজেট আমাদের পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চলের বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া জেলা, যেখানে মানুষজন ন্যূনতম পানীয় জল পান না, চিকিৎসার সুযোগ পান না, তাদের জন্য কোনো প্রস্তাবনা নেই।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।